বোর্ডিং এ যে ছয়শো টাকা ওষুধ নিয়েছিলাম, তারপরে তো আমি ওষুধ খাওয়াইছি না।
যে ছেড়ে যে এইভাবে পালতাছেন, ঘরে আবদ্ধ করে পালার চাইতে কি ছেড়ে পালাটা সবচেয়ে ভালো? যে একশোর মতো যে বিক্রি করছেন, ওগুলো কত টাকা করে বিক্রি করছেন?
পার পিস আড়াইশো টাকা।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দেশি মুরগি, আর এই দেশি মুরগিগুলো মুক্তভাবে ছেড়ে লালন পালন করতেছে আমাদেরই এক খামারি ভাই, যিনি আমাদের কাছ থেকে এর আগে দুইশো বাচ্চা সংরক্ষণ করেছে। আর ওনার এখানে এই বাচ্চাগুলো সংরক্ষণ করার পর উনি কিভাবে লালন পালন করলো, এবং উনি কিন্তু আবার আমাদের কাছ থেকে আরো তিনশো পিস বাচ্চা সংরক্ষণ করেছে। তো আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে আলোচনা করব, আশা করি যে সকলে ফুল ভিডিওতেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই, এই যে আজকে আপনার খামারে আমরা চলে আসলাম, এই যে আপনি যে ছেড়ে এইভাবে খোলা পরিবেশে মুরগিগুলো লালন পালন করতেছেন, এর আগে কি আপনি এইভাবে মুরগি লালন পালন করতেন না এটা হুটহাট করে এইটাই প্রথম
এর আগে আমি দুইবার উঠেছি এইভাবে এইভাবেই এইভাবে লালন পালন।
এইভাবে এইভাবে দুইবার আরো পালছেন?
হুম,
তো এখানে টোটাল মুরগি নিয়েছিলেন কতগুলো?
দুইশো বিশ পিস।
দুইশো বিশ পিস। আর এখানে এখন বর্তমানে আছে কতগুলো?
পাঁচটা মারা গেছে,
দুইশো বিশের ভিতরে পাঁচটা মারা গেছে,
দুশো পনেরোটা ছিল, পরে একশো বিক্রি করে দিয়েছি, আর একশো পনেরোটার মতো আছে।
একশো পনেরোটার মতো আছে। তো এই যে এটা তো দেশি মুরগির বাচ্চা, আমাদের কাছ থেকে আপনি দেশি মুরগির বাচ্চাটা নিয়ে আসছিলেন, এই যে ছেড়ে যে এইভাবে পালতাছেন, ঘরে আবদ্ধ করে পালার চাইতে কি ছেড়ে পালাটা সবচেয়ে ভালো?
হ্যাঁ, দেশি মুরগি। এটা সুবিধা মনে হয় আমার কাছে।
এটা সুবিধা, কারণ আমরা সবগুলো মুরগি দেখলাম যে একদমই সুস্থ সবল, চোখগুলো লাল টকটকে। আর আজকে মুরগির বয়স কতদিন ভাই?
দুই মাস নয় দিন, নয় দিন
দুই মাস নয় দিন। আপনি যে একশোর মতো যে বিক্রি করছেন, ওগুলো কত টাকা করে বিক্রি করছেন?
পার পিস আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
পার পিস আড়াইশো টাকা। একটা মুরগি দুই মাস নয় দিন পালার পর আড়াইশো টাকা করে বিক্রি করতেছে, তাতে আপনার খরচ হয়েছে কত টোটাল একটা মুরগির পিছনে?
আমার এভারেজে খরচ পড়ছে একশো তিরিশ টাকা মতো।
একশো তিরিশ টাকা। আড়াইশো টাকা করে বিক্রি করতেছে, একশো বিশ টাকা করে লাভ। তাতে এভারেজ যদি আমরা হিসাব করি প্রায় বিশ হাজারের উপরে লাভ থাকে এই দুইশো বিশ পিস মুরগি থেকে। তো ভাইয়ের কাছে আমরা শুনবো যে এই মুরগিগুলো উনি টোটাল কয়টা ভ্যাকসিন করছেন ভাই?
চারটা
চারটা ভ্যাকসিন করছেন। ভ্যাকসিন কি কি ভ্যাকসিন যদি একটু বলতেন।
রানিক্ষেত করছে দুইটা, আর গাম্বুরু দুইটা।
গাম্বরো দুইটা। এগুলো কি খাবার দিতেছেন এই মুরগিগুলোকে?
ফিট শুধু ফিটি খায়
শুধু ফিড, অন্য কোনো খাবার দিতেছেন না?
না, এখন অন্য কোনো খাবার দিয়েছি না।
এর আগে দিছেন?
আগে ধান খাওয়াইছি, শুধু ধানও খাওয়াইছি, আবার ফিটও চলছে মাঝে মাঝে।
শুধু ধান খাওয়াইছেন। এটা কতদিন বয়স থেকে দিছেন?
চল্লিশ দিনের পরে
চল্লিশ দিনের পরে দিছেন। মানে আমরা বলি সাধারণত পঁয়তাল্লিশ দিনের পরে শক্ত খাবারটা, দানাদার খাবারটা দেওয়ার জন্য। তো আপনি চল্লিশ দিন পরে দিছেন, আপনার একশো তিরিশ টাকা করে খরচ পড়ছে।
হুম
আপনি আবার খামারে দেশি মুরগি বাচ্চা তুলছেন, আবার তিনশো তুলছেন।
আবার তিনশো উঠেছে।
তিনশোর ওই বাচ্চার বয়স কতদিন?
চলতেছে সাতাশ তারিখে নিয়ে এসেছি, নয় নয় দিন চলতেছে।
নয় দিন। আজকে নয় দিন চলতেছে। আমরা ওই বাচ্চাগুলো আমরা একটু দেখবো যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছে। ভাই আসেন একটু।
শুধু ফিট খাবার না ভাই?
হুম,
শুধু ফিট। এটা কি কোম্পানির ফিট দিতেছেন?
নারিশ।
নারিশ, শুধু ফিট। আর এইভাবে ছাইরা যে পালতাছেন তাতে তোদের খাবার খরচটা একদমই কম লাগতেছে না?
খাবার খরচ কম লাগতেছে, আবার দেখতে সুন্দর দেখা যায় চালাতে পারলে।
দেখতে আপনি কি ঠোঁট কাটছেন?
পাকনা গুলো ভালো, ঠোঁট কাট কাটছি না, ঠোঁট কাটা লাগে না চালাতে পারলে। আর এমনি সৌন্দর্য ভালো থাকে, পাকনা পাকনা গুলো ভালো থাকে, পাকনা ভালো থাকলে কাস্টমার চাহিদা করে, কাটা লাগে না।
সৌন্দর্য ভালো থাকে, হ্যাঁ। এমনি ঠোঁট কাটা লাগে নাই। আর এমনি খামারে পারলে কিন্তু এই দুই মাসে কমসে কম দুইবার ঠোঁট কাটা লাগে,
আর চেহারা কেমন ইয়ে হয়ে থাকে, নষ্ট হয়ে যায় খোলা মারা থাকলে।
নষ্ট হয়ে যেত না। আর এমনি ছাইরা পারলে তাতে আপনার অনুমানে যে ঘরের থেকে ছাইরা পারলে
সূর্যের একটা আলো, এটা একটা একটা এক ধরনের ভিটামিন পা, এটা তো ঘরের ভিতরে পায় না।
হম আপনার ওষুধ খরচ কিরকম যদি একটু বলতেন?
ওষুধ আপনি বোর্ডিং এ যে ছয়শো টাকা ওষুধ নিয়েছিলাম, তারপরে তো আমি ওষুধ খাওয়াইছি না তেমন।
ওই ব্রোডিং এর ওষুধের পর আর কোনো মেডিসিন না, শুধু কিমরের।
আর কৃমি ওষুধ খাওয়াইছি, কৃমি পরে আর কৃমি পরে ভিটামিন চলতেছে।
এখন ভিটামিন কি, এখন কি ভিটামিন দিতেছে?
আর পঞ্চাশ দিনের পরে আর কি ভিটামিন চলতেছে, জিঙ্কস খাওয়াইতেছে আর লিভার টনিক খাইছে একটা।
জিঙ্ক আর জিঙ্ক আর লিভার টনিক। হ্যাঁ, ভালো কাজ করতেছেন। আর কৃমির ডোজটা আপনি কতদিন পরে দিছেন?
পঞ্চাশ দিন, মানে পঞ্চাশ দিনের আগে আমি কোনো ভিটামিন কোনো কিছু খাওয়াইনি, শুধু ওই বোর্ডিং পর্যন্ত শেষ।
পঞ্চাশ দিন। আচ্ছা, চল্লিশ দিন পর থেকেই কৃমির ডোজ, ভিটামিন এগুলা দেওয়া যায়। আমরা এখানে এই বাচ্চাগুলো দেখবো ভাই একটু।
সামনে
এটা বারান্দার ভিতরে না ভাই?
হুম বারান্দা, হ্যাঁ এটা আছে বারো টাকা কেজি।
এটা দিয়েছেন অটো রাইস মিলের তুষ। এটা কেজি কেজি হিসেবে কিনে আনেন না ভাই? বারো টাকা কেজি। এক এক জায়গায় এক এক রকম। ইয়াল্লা ভাই, কমসে কম না হইলেও চার ইঞ্চি পরিমাণ মানে উঁচা করে দিছে। এটা বড় মুরগি এই জায়গায় থাকে।
এটা শুকনা আছে এখন, দেখে বেঁধেছে সেটা তা না, শুকনা আছে এখন।
হ্যাঁ, মুরগিটারে সুস্থ রাখে এই লিটারটা, এই তুষটায় মুরগিটাকে সুস্থ রাখে। আর ওই যেগুলো ছাইরে বলতেছেন ওগুলো এই জায়গায় থাকে, আর যেগুলো বাচ্চা ওগুলো ওই পাশে, ওই পাশে।
এই জায়গা থাকে আপাতত।
এগুলো আগে কি এই পাশে ছিল না অন্য করে ছিল?
এই যেখানে ছিল, এখানে বোর্ডিং করেছি সাত দিন নয় দিন
এই এই পাশে ছিল ঘরে। আজকে নয় দিন বয়স না? আজকে নয় দিন বয়স। নয় দিন বয়সে ভ্যাকসিন কয়টা করছেন ভাই?
একটা
একটা ভ্যাকসিন করছেন, একটা ভ্যাকসিন করছেন, আজকে নয় দিন বয়স। খাবার দিতেছেন ফিট।
শুধু ফিট
মেডিসিন কি কি ব্যবহার করছেন,
বোর্ডিং এ যে মেডিসিন গুলো এগুলো ব্যবহার করছি, সবগুলো তো মনে নেই।
নামগুলা কি বলতে পারবেন? আছে ওষুধ আছে এই জায়গায়।
লাইসোভিট, থায়ানিন, I two plus, pH, Renamox, কয়টাই।
two plus, pH, হ্যাঁ রেনামক্স, এগুলাই দিচ্ছেন না?
হুম
আর আর কোনো মেডিসিন দেন নাই?
না, এখন পর্যন্ত কোনো মেডিসিন দেয়নি।
এখন তো গরম এসে পড়ছে, আমি আরেকটা মেডিসিন বইলা যাই যে কোন মেডিসিনটা দিবেন। ভাই কিন্তু মূলত আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পর যে মেডিসিন গুলো লাগে ভাই অতি ফার্স্টে এসে ফোন দেয়, আর ফোন দেয় না।
সেল
কিন্তু তারপরেও ভাইয়ের মুরগিগুলা কিন্তু সুস্থ। একমাত্র সুস্থ থাকার উদ্দেশ্য হচ্ছে কি ভাই, আপনি সাইরা বলতেছেন।
এখানকার পরিবেশ ভালো,
হ্যাঁ, এই জায়গায় পরিবেশটা ভালো, সাইরা পালতাছে। আর এই ঘরটা, এই যে ঘরে আসছে কোনো প্রকার গ্যাস নাই, এক সাইডে বড় মুরগি আরেক সাইডে ছোট বাচ্চা। আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু অন্যান্য খামারিদেরকে বলি যে এইভাবে আসলে মুরগিটা পালা যায় না, একই সাথে একই ঘরে পাশাপাশি পালা যায় না।
এটা রিস্ক হয়ে যায়। তারপরেও
কিন্তু তারপরে আপনার এই জায়গায় আসার পরে দেখতেছি যে না, এই জায়গায় পালাটা সম্ভব আপনার জন্য, কারণ এই জায়গায় একটু পরিমাণ গ্যাস নাই, কোনো গন্ধ বাসনা নেই। আর এই জায়গায় আপনার বাচ্চা নিছেন তিনশো না ভাই?
তিনশো পিস।
তিনশো বাচ্চায় খাবারের পাত্র দিচ্ছেন কয়টা ভাই? একটা, দুইটা, তিনটা,
ওটা দুটো খাবারের পাত্র, পানির পাত্র চারটা, খাবারের পাত্র আছে পাঁচ।
পানি পাত্র চারটা না? আচ্ছা, এক প্রতি হ্যাঁ ওই যে আরেকটা নৌকা আছে, তো এখানে ওনার খাবার এবং পানি দেওয়ার নিয়ম ঠিক আছে।
ওটার ভিতরে অনেকগুলো মুরগি ধরে বাচ্চা লম্বাটা। হুম,
আর ভাই বাচ্চার বয়স আজকে নয় দিন, নয় দিনে একটা রানীক্ষেত ভ্যাকসিন করছেন, আর মেডিসিন গুলো এখনো চালাই যাইতেছেন ওই ব্রুডিং এর নিয়মেই নাকি?
নয় দিন। হুম, হ্যাঁ, বোর্ডিং এ আমি
আবার আরেকটা সামনে আরেকটা ভ্যাকসিন আছে, গাম্বুরো ভ্যাকসিন।
গাম্বুরো আছে, রাডিকেল আছে, গিটু ডুস।
আর বাচ্চা এই তিনশো বাচ্চা থেকে কতগুলো বাচ্চা আপনার মারা গেছে?
অনলি দুইটা,
দুইটা, তিনশো থেকে দুইটা।
দুইটা মারা গেছে।
আমরা ওই দিন এক খামারির কাছে গেছি, এটা আমাদের জামালপুরেই পাহাড় সাইডে ওইদিকে। তো ওনার আমাদের কাছ থেকে বাচ্চা নিছে তিনশো ষাট পিস, তিনশো ষাট পিসের ভিতরে একটা বাচ্চা মারা যায়নি।
আমার যেদিন একটা নিয়েছে ওই দিন একটা হয়তো সমস্যা আসলে, এটা মারা গেছে।
কিন্তু আবার ওনার সাথে আরেকজন এক ভাই উনি নিচে, ওনার মারা গেছে তেরোটা, ছয়শোর ভিতরে তেরোটা।
না, আমার আমি যে এবার নিয়ে চার পাঁচবার উঠাইলাম, আহামরি কোনো বাচ্চা আমার মারা জানি নাগাতার একবারে দুইটা তিনটা চারটা এরকম মরতে পারে।
আপনি তো এই যে চার পাঁচবার তুলছেন, এটা তো শুধু দেশি দিয়ে শুরু করছেন নাকি?
দেশি দিয়ে না, দেশি।
অন্য কোনো মুরগি তো পালেন নাই, শুধু দেশি মুরগি। তাতে আপনি এই যে চার পাঁচবার এর আগে তুলছেন, এই যে আবার মুরগি, বড় মুরগি আছে, ছোট বাচ্চা আছে, আপনার কি মনে হয় যে দেশি মুরগি পালাটাই কি ভালো, এটা কি লাভজনক?
আমি তো শখের বসে আগে থেকে মুরগি পালি, তারপরে একটু নিয়ে এসেছি। আমার লস, আমি লসের শিকার হইনি এ পর্যন্ত, লসে লসের শিকার হয়নি।
এই পর্যন্ত লসের মুখটা দেখেন নাই। তাতে এইবার আপনি এই এই এইটা নিয়ে আপনার কয়বার হবে মুরগিটা?
প্রথম বাতা না, দ্বিতীয় বাতা না, এটা নিয়ে হবো পাঁচবার হবো।
পাঁচবার, টোটাল পাঁচবার। আর পাঁচবারে এখন আপনার দুইটা সেট আছে, মানে দুইটা স্টেপ আছে, একটা বড় মুরগি একটা ছোট মুরগি, এই দুইটা নিয়ে পাঁচবার।
হুম,
এর আগে আরো তিনবার তুলছেন।
তিনবার উঠেছিলাম।
আপনি মূলত কি করেন যদি একটু বলতেন?
আমি টুকটাক সংসার করি, আবার সিএনজি চালাই, সিএনজি চালাই।
হ্যাঁ, সিএনজি, মানে উনি সিএনজি চালা, সংসারে কাজও করে। আর এই কাজগুলা কে করে আমাকে যদি একটু বলতেন?
আমার ফ্যামিলি মাঝে মাঝে দেখাশোনা করে, আমিও দেখাশোনা করি।
আপনার পরিবারের লোকে এই জায়গায় দেখাশোনা করে, আর বাদ বাকিটা আপনি দেখাশোনা,
আমি সব বাড়িতে থাকি তখন তখন দেখাশোনা করি, আর বেশিরভাগ তো গাড়ি সকাল বিকাল আমার আমার সময় হয়, সকাল বিকাল
গাড়ি চালায় সকাল বিকাল। যাই হোক, দেখেন সংসারে কাজের ফাঁকে উনি কিন্তু গাড়ি চালায়, তো ওনার ওই কাজের ফাঁকে উনি এই বাড়িতে, ওনার বাড়িতে ওনার ফ্যামিলি এই মুরগিগুলো দেখাশোনা করতেছে। ওই জায়গায় হইতেছে দুইশো বিশ পিস, আর এই জায়গায় হচ্ছে তিনশো, তিনশো মুরগি।
তিনশো পিস।
উনি কিন্তু ওনার কর্ম নিয়ে ব্যস্ত আছে। কারণ আমাদেরকে অনেকে বলে যে ভাই আমি চাকরি করতেছি, মাসে পনেরো হাজার বিশ হাজার টাকা স্যালারি পাই, তো এই চাকরিটা আমি বাদ দিতে চাইতেছি, বাড়িতে যাই খামার করব। তো এই যে আপনার এই জায়গায় হইতেছে পাঁচশো মুরগি টোটাল, এটা তো আপনার ফ্যামিলিও দেখতেছে, আপনি মাঝে মধ্যে দেখতেছেন যে কি সমস্যাগুলো হইতেছে, এগুলো আপনি দেখতেছেন।
হুম হুম,
তো দেখেন আসলেও চাকরির পাশাপাশি কর্মব্যস্ততার পাশাপাশি এই খামারটা কিন্তু করা সম্ভব।
হ্যাঁ সম্ভব।
দুইশো তিনশো পাঁচশো মুরগি খামার মানে অনায়াসে করা যায়। তো আজকে লাবলু ভাইয়ের এখানে আমরা মূলত আসছি ওনার খামারের মুরগিগুলো দেখার জন্য। অনেকদিন যাবত বলতেছি যে আসবো, যে উনি কিভাবে পালতাছে, ওনার মুরগির ঠোঁট কাটে না, উনি ছাইরা পালে, আড়াইশো টাকা পিস মুরগি বিক্রি করতেছে। তো এই বিষয়গুলো দেখার জন্য মূলত আমরা আসছি। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করতেছি। আর লাবলু ভাই ওনার এই মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছে আজকে ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। তো আশা করি যে লাবলু ভাই ভালোভাবে যাতে খামারে মুরগিগুলো পরিচালনা করতে পারে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।